এবছর পার্বণে ভেবেছিলাম অল্প করে একটু পিঠে করব, সেই মতোই সমস্ত কিছু জোগাড় করেছি। বেশি কিছু নয়, একটু করব সেদ্ধ পিঠে, দুধ পুলি, আর ভেবেছি একটু গাজরের হালুয়া করব। আর সব শেষে অল্প একটু দুধ বেঁচেছিল বলে একটু মাখা সন্দেশও বানিয়েছিলাম। প্রথমে গরম জলে চাল গুঁড়িটা মেখে নিয়ে দুধটা ঘন করতে বসিয়েছি, আর এদিকে একটা আলুর পুর তৈরি করে নেব। আমি আসলে ভেবেছি দুধ পুলির ভেতরে আলুর পুর দেব, বেশ ঝাল ঝাল ভেতরে পুর থাকবে আর মিষ্টি মিষ্টি ক্ষীর। সেই মতো আলুর পুরটা রেডি করে নিয়েছি। এবার পিঠেগুলো গড়ে নেওয়ার পালা। শুরু আমি করেছিলাম, তবে মমতাদি এসে যাওয়ায় অনেকখানি সুবিধে হলো। টুকটুক করে মমতাদি সমস্ত পিঠেগুলো গড়ে দিয়েছিল, অনেকখানি সময় আমার বেঁচে গেল। ওদিকে আমি গাজরের হালুয়াটা রেডি করি। প্রথমে গাজরটা গ্রেট করে নিয়েছি, আর দুধ তো ঘন করতে বসিয়েই দিয়েছি। এই যে পুলিগুলো রেডি হয়ে গেছে। এরপর করছি গাজরের হালুয়া। আর ওই যে বললাম সব শেষে একটু মাখা সন্দেশ তৈরি করেছিলাম। দেখো সবকিছু রেডি, এক প্লেট ভালোবাসা।